চারজন ছেলে রেল লাইনের উপর বসেছিল আর তাদের বেঁচে থাকার ইচ্ছাই ছিল না। ট্রেন আসতেই তারা চোখ বন্ধ করে নিজেদের কান চেপে ধরল যেন কষ্টটা কম হয়। আর ঠিক তখনই তাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ছেলেটি হঠাৎ একটা শিশুর কান্না শুনতে পেল। তারা সবাই দৌড়ে গিয়ে দেখে একটা নবজাতক বাচ্চা মাটিতে পড়ে আছে, তার শরীরে পিঁপড়ে ধরে গেছে। তারা তাদের কাপড় দিয়ে বাচ্চাটিকে পরিষ্কার করতে থাকলো, কিন্তু তারা দেখলো যে বাচ্চাটির মাথার পেছন থেকে অনেক রক্তপাত হচ্ছে। তারা দেরি না করে বাচ্চাটিকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার তার চিকিৎসা করলো, কিন্তু বলল যে বাচ্চাটি তো বেঁচে গেল, কিন্তু তার শরীরে এক ফোঁটাও দুধ নেই। তখন ছেলেগুলো ডাক্তারকে বলল তারা সবাই অনাথ আর রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া খাবার খেয়েই তারা বেঁচে আছে। ডাক্তারের চোখ তখন ভিজে গেল। তিনি তাদেরকে থাকার জন্য হাসপাতালের পেছনে একটি জায়গা দেন। চারজন ছেলে সেই শিশুটিকে নিজেদের ভাই হিসেবে মেনে নিল আর তার জন্য দিনরাত পরিশ্রম করতে থাকলো। তো এভাবে চার বছর কেটে গেল। শিশুটি এখন স্কুলে যায়। একদিন একজন লোক ছুরি দিয়ে চারজনের উপর হামলা করে দেয়। ঠিক তখনই ছোট্ট বাচ্চাটি স্কুল থেকে এসে এসব দেখে ফেলে। সে কিছু না ভেবেই একটি বড় পাথর নিয়ে সেই লোকটির উপর ছুঁড়ে মারল। যে শিশুকে একদিন তারা মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছিল, সেদিন সেই তার চার ভাইকে বাঁচালো।